রে বেটা পৃথিবীতে শুধু বেটির জন্যই জন্ম নিষক বেটা ছেয়ে ছেছি বেটা বেহায়া কোথাকার নির্লজ্জ কোথাকার নারীর জন্যই পৃথিবী শুধু এ বেডিসের লাগে থাকার জন্য জীবন মহান আল্লাহ পাক এমন সুন্দর এক হায়াত দিছে শুধু এ নারীর জন্য না এক একজনে ভালো বাসতে বাসতে যান শেষ হাতের হ্যাঁ হাতে যান যাতের ফ্যান শুদ্ধ হয়ে যাচ্ছে ভালোবাসতে দিয়ে প্যান্ট লাগে নাই নাই শরীর নাই যৌবন নাই বেশ সরম মানে আসল কথা হইল অসভ্যতায় গুনায় নিজের শরীর নিজের যৌন সক্ষমতা শরীরের স্বাস্থ্যগত সমস্ত সক্ষমতা সব শেষ করে দিছে হ্যাঁ আমি খোলামেলা বলি নজয়ান তোমাদের জন্য বলার কেউ নাই চিল্লায় না কেউ ফেরাইবার মানুষ কম চরিত্র নষ্ট করছ হারবাল কোম্পানি ফুস্টার লাগাইয়া রাখছে এত ফুস্টার কেন হারবালের হ্যাঁ লাল ফুস্টার এগুলো এত ডিগা ঘটনা কি দেশে বাংলাদেশে কি যৌন সমস্যা কোন মহামারী আকার ধারণ করছিল কোন আন্তর্জাতিক গবেষণায় অথবা কোনো দেশে কোনো রাষ্ট্রীয় কোন গবেষণায় বলেন যৌন সব তেলে এত পোস্টার কা মাকসাদ কি মাকসাদ একটাই চরিত্রহীনতা বেড়ে গেছে বন্ধু তোমরা আমার ছেলে আমার সন্তান আমার ভাই আমার বন্ধু প্রিয় ভাই আমার নষ্ট হইও না